এত বৃষ্টি দেখো কি ধুলো উঠছে, বৃষ্টি পড়বে। তুমি এইভাবে বেরিয়েছো? হ্যাঁ, ছাতা নিয়েছো?
হ্যাঁ, ছাতা।
আচ্ছা, তাহলে রুটি খাবে না? কটা রুটি খেয়েছো সকাল থেকে?
সকাল থেকে দুই তিনটে রুটি খাওয়া হয়েছে,
দু তিনটে রুটি খাওয়া হয়ে গেছে।
চা রুটি।
চা রুটি খেয়েছো? নাও চা খাও। আর কি দেবো বলো? বিস্কুট খাবে একটা? একটা নরম বিস্কুট দিই, এটা খাবে তো? জল খাবে? একটু জল খেতে পারতো তো। খাবে? আছে জল আছে না দেবো?
না তো
আছে। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
এখন ডানকুনি আছে মা,
ডানকুনি আছো? কোথায় আছো? ডানকুনি কোথায় থাকো?
ডানকুনি ওই আটডাঙ্গা পল্লির ওই পাশে,
আটডাঙ্গা পল্লী।
আটডাঙ্গা পল্লির ওই পাশে।
ছেলে মেয়ে আছে তোমার?
না, ছেলেদের থেকেও নেই, ছেলে থেকেও নেই।
ছেলে নেই? ও, ছেলে থেকেও নেই? আচ্ছা আচ্ছা, সেটাই হয় গো, সবাই ছেলে ছেলে করে, কিন্তু ছেলে থেকেও থাকে না। হ্যাঁ, তাহলে তুমি একা না বাড়িতে একা?
টাকা
রান্না বান্না?
এই কিছু কিছু খেয়ে যায়, অনেকে রুটি ফুটি দেয়,
আচ্ছা,
ওই রাত্রে খাওয়ায়।
রাতে অনেকে খাওয়ায়।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, দেখো।
চলে আসবে তুমি আমার কাছে, আর দু তিন চার দিন বাদ থেকে এসে খেয়ে যাবে, ঠিক আছে? চার পাঁচ দিন বাদ থেকে তুমি আমার কাছে খেয়ে যাবে। হ্যাঁ, খেয়ে যাবে, আর রাতের খাবার তোমায় দিয়ে দেবো, নিয়ে যাবে, ঠিক আছে? আর একটা দেবো বিস্কুট? আর একটা বিস্কুট দেবো? হ্যাঁ, না বিস্কুট দেবো? খাবো?
কটা ছেলে তোমার?
ছেলে তিনটে আমার।
ছেলে তিনখান, একটাও দেখে না? সম্পত্তির ভাগ দিয়েছো?
হ্যাঁ,
সম্পত্তির ভাগ দিয়েছো?
সম্পত্তিটা তো আমার নিজের বাপ আগে বিক্রি করে দিয়েছে।
তুমি ছেলেকে দিয়েছো?
আমার আমার নেই কিছু তো।
তোমার কিছু নেই?
না, আমার যা ছিল আমার বাপ বিক্রি করে দিয়েছে।
তোমার যা ছিল বাবা বিক্রি করে দিয়েছে।
আর আমি এই ছেলেদের মানুষ করেছি মা রাস্তার কাছে আসুন যে
আর ছেলেরা কি করে এখন?
এই ওরা দোকানে কাজ করে,
আর দোকানে কাজ করে?
কেউ মিটার কাজ করে,
আর বাবা বাবাকে খাওয়াতে পারে না? আচ্ছা।
পৌঁছাউলি আসলি ভালো মন্দ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি পৌঁছাউলি আসলি ভালো মন্দ হয়।
শ্বশুর শাশুড়ি আসলে ভালো মন্দ হয়, আর তোমাকে দেয় না? আচ্ছা,
আমি যাদের পাশে আছি এরা দেয়।
তুমি যাদের কাছে আছো ওরা দেয়।
হ্যাঁ, পাশে যারা যারা আছে এরা দেয়।
আর আরে তুমি আমার কাছে আর কদিন বাদে এখান থেকে খেয়ে যাবে এসে, একদম মন খুলে, ঠিক আছে? খেয়ে যাবে এসে, হ্যাঁ, কোনো কিন্তু বোধ করবে না, ঠিক আছে? এসে যা থাকবে তুমি তাই খেয়ে যাবে, বুঝেছো? আচ্ছা, দাও কাপটা দাও, ধরো, এটা খাবে, ঠিক আছে? আর লাগবে কিছু? আর এটা না, কিছু খাবে। এখন যাবে কোথায়? বৃষ্টি পড়ছে, বসো। এখন বৃষ্টি পড়ছে, বসো। ছেলে কিচ্ছু করে না, ছেলে কিচ্ছু দেয় না। তাহলে ঘর ভাড়া তুমি এই চেয়ে চিনতেই দাও। আচ্ছা, আমার একটা লাঠি আছে এরকম, বুড়ো বয়সের জন্য আমি রেখে দিয়েছি, জানো? বুড়ো বয়সে কারো ভরসা করলে হবে না, জানো তো? আমার একটা লাঠি ঘরে রেখে দিয়েছি, বুড়ো বয়সে ওই ধরে ধরে সারা ঘর ঘুরবো। না এটা না, এটা পড়বে, হ্যাঁ এটা পড়বে, কাউকে দেবে না কিন্তু, পড়বে তো?
এটা না, হ্যাঁ, এরা আজকে
বাস্তবটা মানতে হবে, ভালো মন্দ পরের ব্যাপার, তোমাকে আগে বাস্তবটা মেনে নিতে হবে। ভালো হলে খুব ভালো। এই তো তুমি ভেবেছিলে তোমার এরকম হবে? তাহলে তোমার তিনখান ছেলে থাকতে তুমি রাস্তায় আছো।
না, আমার আমি যখন ক্যাশারের কারবার করেছি, মালিকরা আমার বলতো যে এই যে দু হাজার তিন হাজার চার হাজার টাকার মাল রেখে যাও সপ্তাহে, কিছু কিছু পয়সা আমাদের কাছে রেখে যা, ছেলেরা এক সময় দেখবে না রে।
হুম, বলেছিল, শোনোনি তো?
হ্যাঁ,
আজকে এই হয়ে এলো।
আজকে এই হলো। সেইটাই মা বুঝে যে আজকে শরীরটা আমার এই হলো।
তাইলে
এখন মালিকরা বলে আমার যে আপনার মতো মা যেটা দুটো মালিক আছে ওরা আমার ভালো, ওরা আমার সাহায্য করে। গেলে ওই মাসে বলে তুই মাসে আসবি, তোর ঘর ভাড়া আমরা নেব।
বলে যাক ভালো।
দুটো মালিকই দিয়ে যায়।
আচ্ছা তুমি আমার এখানে খেয়ে যাবে, হ্যাঁ? তুমি যখন আর তিন চার দিন বাদে থেকে পাঁচ ছয় তুমি এখানে খেয়ে যাবে, ঠিক আছে?
আমি বুধবারে বুধবারে আসি।
তুমি বুধবার আসো তো, তুমি আমার কাছে রোজ এসে খেয়ে যাবে, কষ্ট করে এসে, ঠিক আছে? আসার সময় একটা টিফিন গাড়ি নিয়ে আসবে, তোমার রাতের খাবার আমি দিয়ে দেবো, ঠিক আছে? আমার কাছে খেয়ে যাবে তুমি, যদি তোমার মনে হয় তাহলে তুমি খেয়ে যাবে। অসময়ের জন্য কিছু সঞ্চয় করে রাখতে হয়, জানো তো, কেউ কারো থাকে না, এটা একদম বাস্তব কথা।
ওইটা মা বুঝিনি তো,
বোঝনি না? আমরা এখন থেকে বুঝতে শুরু করেছি, ভবিষ্যতের কথা এখন থেকে ভাবি।
সেইটি ভালো।
জমাতে পারি আর না পারি, কিন্তু চিন্তা করছি যে কি হবে ভবিষ্যৎ। তুমি কোথায় যাবে বৃষ্টিতে? এই বৃষ্টি পড়ছে, ভিজে যাবে, বসো, বসে যাও, বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি, ভিজে যাবে।
সে যদি তার উপরে ভরসা রাখলে সে কোনোদিন সে করবে না,
কারোর উপর ভরসা করতে নেই, সে তুমি যাই বলো না কেন, নিজের হাত পা আছে, নিজে যতক্ষণ সম্বল করে যেতে হবে।
সেটা করিনি। কিন্তু তবু মা এখন আপনাদের আপনার মতো আরো কটা বাড়ি আছে, আমি গেলে
আমি ওইভাবে বলছি না তোমার কথাটা, তুমি খারাপ ভেবো না। আমি বলছি ধরো তোম আমি এখন থেকেই ভাবছি যে আমি নিজেরটা নিজে জোগাড় করে রাখা ভালো, ভবিষ্যতে কি হবে জানি না, ঠিক আছে?
না আমি সেটা বলছি, আমিও বলছি, কিন্তু সেটা আমি ভাবিনি। কিন্তু এখন তবু এখন যতটুকু আমি এই পাড়ায় বেরোলে আপনার মতন মা কটা মেয়ে আছে আমার বেরিয়ে যে এইরকমই দেয়।
দেখ দেয় ভালো, তুমি খালি একটু আশীর্বাদ করবে ব্যাস।
ওই যে শনিবারে একটা বাড়ি আছে, ওই শনিবারে যদি ওদিকে যাই তো আমার টিফিন করে নিয়ে যাচ্ছি যায়, টিফিন করে রুটি তৈরি করে যাই রান্না যে তরকারি দিয়ে দেবে, আবার সপ্তাহে তেল কিনে দেবে টাকার জন্য, আবার নিয়ে যায়। ওই সে ওই তারা টাকা টাকা করে দেয়, বলে আসবে, তুমি যখন দরকার পড়বে আসবে, তুমি নিয়ে যাবে, খেয়ে যাবে, কোনো দ্বিধা করবে না, মনে করবে মেয়ের মতো।
ইচ্ছে তো আছে জীবনে অনেক কিছু করার, জানি না কবে করতে পারবো গো।
তার উপরে ভরসা থাকলে ঠিক হবে,
পারবো? ইচ্ছে আছে জীবনে অনেক কিছু করার, জানি না করতে পারবো কি না আদৌ।
চেষ্টা করলে ঠিক তারা দেবে।
পারবো আদৌ কি জানি।
হ্যাঁ, তার উপরে ভক্তি রাখতে হবে, ভগবানের ভক্তি রাখতে।
ভক্তি, ভক্তি তো আছে মনে, ভক্তি অনেক এতে।
আমি আমি এক সময় মা এক সাধু আমাকে বলেছিল যে দেখো ভগবান আর নারদ দুজনা দেশ ভ্রমণ করতে আসে। তাই এসে ভগবান বললো কি, শিব বললো কি যে নারদ চলো না আমরা দেশে দেখে আসি আমাকে কে কত ভক্তি করে। তা বলছে চলো। এখন যাচ্ছে যার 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 যাচ্ছি, আর বলছে প্রভু আমি তো হাত চলতে পারছি না, আমার খুব ক্ষুধা লেগেছে। তো ওই বলছে চলো তো ওই বড় বাড়িটায় গিয়ে দেখি কিছু দেয় কি খাবার। বড় বাড়িকে ডাক দিয়েছে, বলছে আমরা তিন দিনের অক্ষুধার্ত, আমাদের কিছু খেতে দেবে? তা দূর দূর করে তাড়িয়ে দেবে। তা বলছে প্রভু একে আশীর্বাদ দেবেন না? বলে হ্যাঁ একে আশীর্বাদ দেবে। কি আশীর্বাদ দেবে? এ ধনে ধনী আরো ধনী হোক, ঠিক আছে। তা বলছে প্রভু তো আমি তো চলতে পারছি না। তখন চলো ওই ভাঙা বাড়িটা দেখি ও দেয়। তখন ওই ভাঙা বাড়িটাকে ডাক দিয়েছে, এক বুড়ি বেরিয়েছে, বাবা বলে মা আমরা তিন দিন অক্ষুধার্ত, আমাদের কিছু খেতে দেবে? বলে বাবা আমার তো খাবার দেবার কিছু নেই, আমার একটা গাভী আছে, তার একটু দুধ হয়, ওই দুধটা দিয়েই তোর খেয়ে নেবে, ওই দুধ বেচে আমার জীবন নির্বাহ হবে। ঠিক আছে খেয়ে যাবে। তো দুজনের দুধ দিয়েছে। তা দিলে তখন বলছে খেয়ে দিয়ে এদিকে এসে বলে না, বলছে প্রভু একে আশীর্বাদ দেবেন, বর দেবেন না? বলে হ্যাঁ দেবো। কি দেবেন? বলে এ গর্ভ যন্ত্রণা ভোগ করছে, আরো গর্ভ যন্ত্রণা ভোগ করবে। তা বলে প্রভু আপনার সঙ্গে আমি যাবো না, আপনার সঙ্গেই যাবো না। বলে কেন? বলে কেন? কি আপনাকে খেতে পারলাম না, আপনার সঙ্গে যাবোই না। বলে নারদ তুমি জানলে না আমার বিচার, আমি যে কি করব তুমি জানো না।
ওই যে ধনে ধনী করে দিলাম না, ওকে কোথায় রাখবো জানো? নরক। আর যে গর্ভযন্ত্রণা ভোগ করছে জীবন এই এই দুনিয়ায়, তাকে রাখবো স্বর্গে, আমি মর্তরে রাখবো। তুমি কি বলেছ? আমি তো মনটা পরীক্ষা করলাম যে কে আমাকে কত ভাব ভক্তি করে। আমি তোকে ধন দৌলত দিয়ে দেখলাম যে আমাকে কি ভক্তি করে, এটা আরো দেবো আমি, কিন্তু ওকে রাখবো কোথায় নরকে, আর ওকে রাখবো স্বর্গে। এটা তো ভগবানের পরীক্ষা। পরীক্ষায় যদি এই পূজা পরীক্ষায় আমাদের হবে, কিন্তু তাকে ছাড়লেই হবে।
আমি একটা আমি একটা কথা শুনছিলাম, ওই জন্য ভালো একটা কথা বলছিল, ওই জন্য একটা
তোমার ফোন করছি, ফোন লাগছে না।
ওকে ডাকলেই ঠিক ধরা দেবেই।
ভাড়া দেবে, তাই না?
হ্যাঁ
ভগবানের রূপে কেউ না কেউ আসে বলো, তাই না?
হ্যাঁ,
আমরা তো ভগবানকে চোখে দেখিনি।
এই তো এই আপনার বই দেখেন মা পুজো করে মাকে কে কত লাভ করেছে ভেবেছে কেউ, কিন্তু আমার ডাকতে হবে, তাকে ভক্তিভাবে রাখতে হবে, তবে যে সাড়া দেবে।
একদম একদম
এক পেয়েছে বামা খাবা, এক পেয়েছে রামপ্রসাদ, এরাই তো পেয়েছে মাকে,
তাই তো।
কিন্তু সেরকম তাকে সেইভাবে ডাক
মানুষের মানুষের মধ্যেই তো ভগবান থাকে, তাই না?
তাকে।
তাকে তোমাকে আগে দেখতে হবে।
হ্যাঁ,
জানি না, আমার জীবনে অনেক কিছু স্বপ্ন আছে, জানি না পূর্ণ করতে পারবো কিনা, একটু আশীর্বাদ করো, ব্যাস।
তাই বলি মা, একটাই কি সবসময় ভরসা রাখতেন তাকে।
ভরসা রাখতে হবে না,
হ্যাঁ, ভগবানকে ছাড়লে হবে না, যে ধরা দিতেই তার হবে।
হবে না,
হ্যাঁ, ঠিক ভক্তিভাবে থাকলে তাকে ঠিক ধরা দেবে।
তাই না? একদম একদম ঠিক বলে। দুটো দুটো রুটি দিয়ে দেবো, নিয়ে যাবে? গিয়ে খাবে বাড়িতে? আর খাবে কত? গিয়ে কি ভাত খাবে?
আর তো রাত্রি খাই খুব কম, ওই মাঝে যখন খাই পাশের বাড়ির থেকে ওই মেয়েটা দেয়, না তো রাত্রিরে রুটি টুটি খাই।
আ রাতে রুটি খাও? কিন্তু তোমার এখন রুটিটা নিয়ে গেলে তরকারিটা কিন্তু রাখার রিস্ক আছে, নষ্ট হয়েও যেতে পারে তরকারি।
হ্যাঁ,
রুটি যদি নাও তাহলে আমি দিয়ে দিচ্ছি, তুমি মিষ্টি কিনে একটু খেয়ে নেবে, নালে দেবো? আচ্ছা দাও, কটা দেবো? দুটো দেবো? দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। তুমি তাহলে তরকারিটা দিচ্ছি না কেন, যদি নষ্ট হয়ে যায় তুমি খেতে পারবে না। হ্যাঁ, তুমি রুটিটা নিয়ে যাও, নিয়ে খাও।
ওই জন্যই বলি তাকে সবসময় তার উপরে ভরসা রাখে, ছাড়লে হবে না। মধ্যে সবসময় ডাকা ডাকতেই হবে তাকে, ডেকে তবে তার খেয়ে নিতে হবে।
কথায় আছে মানুষ সেবা বড় সেবা, তাই না? কি বলো, আমার সাথে একমত তুমি? কথায় আছে মানুষ সেবা বড় সেবা।
ঠিকই
আমরা তো ভগবানকে চোখে দেখিনি, কিন্তু মানুষের মধ্যে তো আমরা ভগবান লুকিয়ে আছে।
না,
কে কোথায় কোন রূপে আছে আমরা নিজেরাই জানি না, ধরতে পারবো না তো, এটাই হচ্ছে কথা।
ধরতে পারবেন না, ধরতে পারবেন না।
ছাতা এনেছো তো?
হ্যাঁ, ভগবান কোনভাবে কি কাকে ধরা দেবে এ বলার ক্ষমতা কাউকে নেই।
আচ্ছা দাঁড়া আমি, তাই কি জানি, দুটো দেবো না চারটে দেবো?
না, কিন্তু দিলেন
দুটো দিই, তিনটে দিই তাহলে। হ্যাঁ,
ভগবান
ওই তো তোমাকে সন্দেশ দিয়েছি না দুটো, তুমি ওটা দিয়ে খেয়ে নেবে। হ্যাঁ, তাহলে কেন তরকারিটা দিলাম না তোমায়, ঠিক আছে? আর যদি নষ্ট হয়ে যায় ওই জন্য তোমায় দিচ্ছি না তরকারিটা।
আপনি ওই কথাটাই মনে রাখতে পারেন সবসময়ের জন্য। তাকে ভক্তিভাবে তাকে ডাকবে, ভক্তিতে ও থাক মা, এইটি আমি আশীর্বাদ করি আপনার আশা পূর্ণ হোক। জানি না আমি কি আশীর্বাদ করবো আপনার, তা এই আশীর্বাদ করি যে আপনার আশা পূর্ণ হোক, ভগবান
পূর্ণ হোক, তাই তো? হ্যাঁ, ওটাই করো, আর কিছু না।
ভগবান পূর্ণ করুক।
কিছু আশা আশা আছে জীবনে যাতে পূর্ণ হয়,
হ্যাঁ, আশা পূর্ণ আশা করলে ঠিকই ভগবান আশা পূর্ণ করবে। ভগবান তো বলেছে আমার একবার সাড়া পাঁচবার ডাকো, আমি ডাকি সাড়া ঠিক নেই, একদিন না একদিন সাড়া দেবে।
নেবে না? দেখি অপেক্ষায় থাকি।
সবসময় গুরুকে মনকে সবসময় উঁচা রাখবেন, গুরুকে আপনার ডাকবে, কিন্তু সে কোনদিন অসহায় হবে না, সে ঠিক সাড়া দেবে।
পারবে যেতে? কম আছে বৃষ্টি না পুরো কমবে?
সব
হ্যাঁ দেখো, দেখে না, আগে ছাতা বার করো। হ্যাঁ না, এখন বৃষ্টিটা একটু কম আছে, তুমি যেতে পারবে, এরপর আবার যেতে পারবে না, ঠিক আছে? বাড়ি যাবে তো? আচ্ছা, বাড়ি চলে যাবে। আর লুঙ্গিটা পরবে কিন্তু, কাউকে দিয়ে দেওনি আবার।
হ্যাঁ, না মা, আমি যে কটা লুঙ্গি পাই আমি কাউকে দিইনি, আমি নিজে পরি,
ঠিক ঠিক আছে,
আমি কাউকে দিইনি, আমার ছেলেদের তাই দিইনি। না
খুলে দেবো? দাও দাও
কিনে দাও, আমি খুলে যাই।
না, দাঁড়াও দাঁড়াও, তুমি আগে ওঠো, তুমি আগে ওঠো। হ্যাঁ আচ্ছা দাঁড়াও, মানে বৃষ্টিটা না কম আছে, বুঝেছো তো? আস্তে আস্তে যাও, সাবধানে যাবে, তাড়াহুড়ো করবে না, ঠিক আছে? চলো আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করো না।
আচ্ছা মা আসি।
হ্যাঁ এসো, সাবধানে যাবে।